নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে ব্রেড চিকেন পকোড়া। এই পকোড়াটা একবার যদি খাও তো বারবার তৈরি করতে চাইবে, এতটাই খেতে সুস্বাদু হয়। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো আমি স্লাইস ব্রেড নিয়েছি, ব্রেডগুলোর চারিপাশটা আমি এরকম করে কেটে দিচ্ছি। এরপর এই যে সাদা অংশটা যে ব্রেডটা আছে, এরপর আমি দেখো আমি পেন্সিলের মতো কেটে নিচ্ছি ছোট ছোট করে। এরপর দেখো আমি একদমই ছোট ছোট করে কেটে নেব, যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেবে। এতে চিকেন পকোড়ার কোটটা খুব সহজভাবেই করা যাবে আর দেখতেও খুব ভালো লাগে। আর দেখো ব্রেডের যে সাইডের অংশগুলো, এটাও কিন্তু আমি নষ্ট করব না, কাজে লাগিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এখানে আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম বোনলেস চিকেন আর দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি বেশি দেবো না, তার কারণ আমার বাড়িতে বাচ্চারা খাবে। দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন আর ধনে পাতা। আর এই দেখো ব্রেডের সাইডের অংশগুলো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা কিন্তু একদমই রেডি। খুব ভালোভাবে দেখো পেস্টটা হয়ে গেছে। চিকেনের পেস্টটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটা আমি বাটির মধ্যে এই চিকেনের পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার এতে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। চিকেন পকোড়া তো অনেক রকমই তোমরা খেয়েছো, কিন্তু এই চিকেন পকোড়াটা একদমই নতুন ধরনের। এবার আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু উপকরণ। দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি এক চামচা মতো সয়া সস আর আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচা মতো তেল। আর সব শেষে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার জন্য এই ব্রেড পাকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো খুব ভালো করে আমি সব উপকরণগুলো দিয়ে মেখে নিচ্ছি। এই চিকেন পকোড়াটা খেতে যে কতটা ভালো হয় বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই চিকেনের উপর যখন ব্রেডের কোটটা দেবো তখন ভীষণ ক্রাঞ্চি হয় ওই কোটটা, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তোমরা দেখো চিকেনের পুরটা কিন্তু একদমই রেডি। দেখো আমি হাতের সাহায্যে এরকম করে গোল গোল করে নেব আর রেখে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সাইজটা আমি খুব বড় করিনি, খুব ছোটও করিনি। দেখো চিকেনের বলগুলো কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি কোট করে নেব। এদিকে ব্রেডগুলো দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে ব্রেডগুলো দেখো। এবার আমি কোট করে নিচ্ছি। আর কোট করা যে কতটাই সহজ তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। দেখো কত সহজেই এই চিকেন বলগুলোর মধ্যে এই ব্রেডের কোটটা লেগে যাচ্ছে। কোনো কিছু দেওয়ার দরকার নেই, কোনো ডিমের প্রয়োজন নেই, কোনো কিছুরই প্রয়োজন নেই। দেখো কত সহজেই লেগে যাচ্ছে। আর যে ফাঁকা অংশগুলোতে লাগে না সেগুলোতে ব্রেডের ছোটো অংশগুলোকে তুলে এরকম করে লাগিয়ে দিলেই লেগে যাবে, কোনো সমস্যা নেই।
আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে কি ভালোই না লাগছে। তোমরা কে কে জানো জানি না, আমাদের এদিকে কদম বলে একটা ফল হয় যেটা টক হয়, খেতে খুব ভালো লাগে রান্না করে, আর সেরকমই লাগছে আমাকে দেখে। দেখো সবগুলো কিন্তু কোট করে নেওয়া হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, কিন্তু খুব হাই ফ্লেমে আমি এগুলো ভেজে নেব না, আমি মিডিয়াম ফ্লেমে ভাজছি। আর দেখো আমার এই ব্রেড পকোড়াগুলো থেকে কিন্তু দুটো ব্রেড ছিঁড়ে গেছে, কোনো সমস্যা নাই, এই দুটোই ছাড়বে, তারপরে ছাড়বে না। যখনই ভাজতে যাবে একটা দুটো হয়তো ছেড়ে যাবে, কিন্তু অত ঘাবড়ে যাওয়ার কিছু নেই। দেখো কত সুন্দর লেগে গেছে আর কালারটা কত সুন্দর আসছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, ব্রেডটা খুব অল্প সময়ের মধ্যে কালার চলে এলে কিন্তু ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে, যার জন্য এটা মিডিয়াম ফ্লেমেই করে নিতে হবে। এপাশ ওপাশ করে চিকেন পকোড়াটা আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো চিকেন পকোড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন দেখো ব্রেড চিকেন পকোড়াটা দেখতে কতটা ভালো লাগছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা কি বলবো তোমাদের, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। দেখো দেখে কতটা সুন্দর লাগছে। আর উপরে যে আমি ব্রেড দিয়েছি এটা কিন্তু দেখো দেখে বুঝতেই পারা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আমি আলু দিয়েছি, আলু দিয়ে এই আমি পকোড়াটা তৈরি করেছি। দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো ভেঙে নিয়েছি, ভেতরটা দেখো পেঁয়াজের সঙ্গে এতটা সুন্দরভাবে মিলেমিশে আছে, দেখতে কি ভালোই না লাগছে। আর খেতেও হয়েছে অত্যন্ত সুস্বাদু, এতটাই মুচমুচে। দেখো আমি এবার সসের সঙ্গে খাচ্ছি, সসের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে এই পকোড়া।